লোভনীয় স্বাদের হাঁসের মাংস ভুনা। চলুন দেখা যাক কিভাবে করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি এখানে নিয়ে নিয়েছি গোটা একটি হাঁস। নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংসের রেসিপি রান্না করবো আজকে। দেখুন, আমি এখানে চামড়া সহ মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা মশলা আর পেঁয়াজ কুচি। এবার আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দিলে পেঁয়াজটা একটু খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ। যেহেতু আমি এখানে গোটা একটি হাঁস নিয়েছি, তাই মশলাগুলো আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। আপনারা পরিমাণ বুঝে মশলার পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর কাঁচামরিচের পেস্ট। হাঁসের মাংসে বাটা মশলাটা ইউজ করলে হাঁসের মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। দেখুন, শুকনো মরিচের গুঁড়োও এক চামচ দিয়ে দিচ্ছি আমি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। স্পেশাল আমি একটা মশলা বানিয়েছিলাম, সেই স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি। সকল প্রকার মশলা শুকনো খোলা ভেজে ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি আমি। এবার সামান্য গরম পানি দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। দেখুন, ঢাকনা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন, অনেকটা পানি বের হয়েছে মাংসটার ভিতর থেকে। এক্সট্রা আমার কষানোর জন্য কোনো পানি দিতে হবে না। এই ঝোলেই আমি কষিয়ে নেব মাংসটা। আবার আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। আবার ঢাকনা তুলে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটু ঢাকনা দিয়ে খুলে ঘন ঘন কষিয়ে নিতে হবে, নাহলে লেগে যেতে পারে নিচ থেকে। যেহেতু আমি কোনো পানি এক্সট্রা দিইনি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো গোটা রসুনের কোয়া। আমার কাছে ছোটো রসুন নাই, তাই আমি বড় রসুনগুলোই দিয়ে দিচ্ছি কোয়া। ছোটো রসুন থাকলে ছোটো রসুন দিয়ে দেবেন। হাঁসের মাংসে আস্ত রসুন দিলে স্বাদটা আরও দুই গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আলু। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমার বাচ্চা আলু ছাড়া বোঝে না কিছু, তাই আমি আলু দিয়ে দিলাম একটা। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা তুলে কষিয়ে নিচ্ছি। দেখুন, ঝোলটা আমার শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণে নারকেলের দুধ আছে এখানে। একই মগ ধুয়ে আমি একটু সামান্য গরম পানি দিয়ে দিলাম। বেশি পানি আমি দিব না, এই পানিতেই আমি মাংসটা রান্না করব। যেহেতু কষা মাংস, ঝোল দেওয়ার বেশি প্রয়োজন নেই। দেখুন, মাংসটা হয়ে গেছে। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন, মজাদার রেসিপি রেডি একদম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।